ও মা,
পুরো বাবরে, এটা শব্দ হয়ে গেল। তার মানে তুমি বলো দেখো গরম হয় নাই, তেল গরম হয়ে গেছে, দেখছো তো? ও মাই গড, তাহলে সত্যি প্রুফ হয়ে গেল। দেখো
যে গরম।
প্রস্তুত হয়ে গেছে, তো তাওয়া নিয়ে চলছে ডিম আমলেট করার জন্য।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? DebAnu Lifestyle নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে প্রচুর গরম, আর সেই কারণেই এই যে তাওয়া হাতে নিয়ে চলে এসেছে ছাদে। দেখো রোদের তাপটা কীরকম কীরকম দেখা যাচ্ছে চারিদিকটা। আর খালি পায়ে তো আসাই যাবে না, ছাদে একদম মানে ধোয়া উঠছে, কি বলবো তোমাদের। আর সেই কারণে জুতো পরে এসেছি আর ছাতাও নিয়ে এসেছি, কারণ এইভাবে ছাদে আসলে পা পুড়ে যাবে। আর এই দেখো তাওয়া নিয়ে এসেছি, তো তাওয়া নিয়ে এসেছি, তাওয়াটাকে এই যে রোদে দিয়ে যাব, 1 ঘন্টা পর আমি আসবো। তো সবাই এই ভিডিওটা প্রায় করেই ফেলেছে ডিম অমলেটের। তো এই রোদের তাপে নাকি ডিম অমলেট হয়ে যায়, তো আজকে আমিও ট্রাই করব, দেখি রোদের তাপে সত্যি ডিম অমলেট হয় কি না। তো তাওয়াটাকে আমি 1 ঘন্টা এখানে রেখে দিয়ে চলে যাব ঘরে, তারপর আবার আসবো, দেখবো তাওয়া কত গরম হয়। তো এরপরে আমি যাব ডিম আর তেল নিয়ে আসতে।
এখন 2 ঘন্টা হয়ে গেল, এবার দেখা যাক একটু গরম হয়েছে মনে হয়। ছাতা ছাতা বাবা, ছাতা ধরো।
বাবা তুমি বাবার ওখানে যাও, এই রোদের মধ্যে
এই দেখো কোথায়
দেখি না আগে
তেলটাই তো গরম হয়নি। এই এই ফুটছে রে, তেলটা গরম হয়েছে,
তেলটা দিয়ে অনেকক্ষণ আবার দূরে যাবো নাকি? হ্যাঁ, যদি না হয় ডিম, তারপরে আমি সবাই এখানে ভিডিও বানাচ্ছে ডিম অমলেট, ডিম অমলেট।
দেখি না, ফেটে দাও না,
হ্যাঁ দিব, এখনই দিব।
দাও না, দাও না, গরম হয়েছে তো,
ও মা, আমার মুখটাই পুড়ে যাচ্ছে।
যে রোদ হচ্ছে।
ও বাবা,
দেখো ডিম ফাটাচ্ছে, ডিমও ফাটাতে পারে না।
আরে আমি ডিম ফাটাইতে পারি না। ও মা,
পুরো বাবরে, এটা শব্দ হয়ে গেল। তার মানে তুমি বলো দেখো গরম হয় নাই, তেল গরম হয়ে গেছে, দেখছো তো? ও মাই গড, তাহলে সত্যি প্রুফ হয়ে গেল। দেখো
যে গরম।
দেখো এতটা গরম, 43 ডিগ্রি গরমে। এই দেখছো সূর্যের তেজটা দেখাচ্ছি, তাকানোই যাচ্ছে না, এই যে না। আর এদিকে
দেখো তাওয়ার নিচে তোমরা ভাববে আবার এই গ্যাস ট্যাস আছে, কিচ্ছু নেই এখানে।
হ্যাঁ তাও কিচ্ছু নেই। দেখো
হ্যাঁ
বাহ, খুন্তিটাও তো নিয়ে এলাম না এবার।
হ্যাঁ, খুনতে আরো নাই, যাও নিয়ে আসো। আর ফট করে নিয়ে আসো না, যাও খুন্তিটা নিয়ে আসো।
এই দেখো বন্ধুরা, এই দেখো, দেখো রোদ্রেই বসেই আছে ডিমটাকে নিয়ে। এই নাও খুন্তি নাও, ও ডিম অমলেট করবেই। এটা কি হলো?
এটা শুকিয়ে গেছে ডিম রোদের তাপে। না গ্যাসে যেরকম হয় সেরকম হলো না, এটা আলাদা রকমের, তাই না?
রোদের তাপে দেখো।
দেখো চারিদিকটা কিরকম হয়ে গেছে, ফুটো ফুটো হয়ে গেছে।
হ্যাঁ, গ্যাসের অমলেট আলাদা আর এটা অমলেট আলাদা।
এটা কিন্তু ঠিক বলছো, এটা শুকিয়ে গেছে।
দেখো বন্ধুরা, দেখো এটা শুকিয়ে গেছে, এটা কি হয়ে গেছে?
গ্যাসে এরকম হয় না কিন্তু।
হ্যাঁ, গ্যাসে তৈরি হয়ে
হ্যাঁ, এটা অন্য স্টাইলের ডিম অমলেট।
উঠছে না আর। মাম্মা
একটু পেঁচাও, তুমি একটু পেঁচাও রোদের মধ্যে।
আমরা রোদ্রের মধ্যে দেখো কিভাবে আছি, দেখাচ্ছি।
ওরে বাবা রে, এটা না শুকিয়ে গেছে, মানে ওই যে পাপড়ের মতন হয়ে গেছে।
এ তো পাঁপড় ভাজা হয়ে গেছে।
এটা ডিম অমলেট হয়েছে না ছাতার মাথা, সবাই খালি দেখায় ডিম।
হ্যাঁ হয়েছে,
হ্যাঁ হয়, অনেকটা শুকিয়ে যায়, কিন্তু এটা খেলে পরে পেট খারাপ হবে না।
না না কাঁচা কাঁচা ডিম কিচ্ছু হবে না। বুঝলে বাবালে কি গরম।
এটা কি হলো? এটা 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 ডিম অমলেট হয়েছে
এই ডিম অমলেট হয়ে গেছে তো। এই তো বন্ধুরা দেখো ফাইনালি ডিম অমলেট হয়ে গেছে। এটা ডিম অমলেট হয়নি, এটা ডিম পোচ হয়ে গেছে।
না পাপড়ের মতো? পোজ
এটা ডিম পোচ হয়ে গেছে বুঝলে তো।
এরকম হয়ে গেছে কেন? এই দেখো, এটা আমরা যখন গ্যাসে করি এগুলো হয়ে গেল, তাই না? সাদা সাদা কালার হয়ে গেল।
হ্যাঁ
আর আমরা যখন গ্যাসে করি তখন এটা লাল হয়ে যায়, তাই না? তেল দেওয়া সত্ত্বেও। তাই এখানে এমন না যে তেল দেওয়া নেই, তেল আছে কিন্তু, তবু এটা সাদা সাদা কালারের ডিম।
তেল দিয়েছে। হুম
বলবো না যে ডিম অমলেট হয়নি, হয়েছে, কিন্তু সাদা কালারের।
হুম
কি জানি এটা খাওয়া যাবে কি না তা আমি জানি না।
খাওয়া যাবে। এটা হচ্ছে তোমার ইয়ে ডিম পোচ হয়ে গেছে।
ওই নুনও তো দেই নাই রে।
আরে তাতে কি আছে, এটা ডিম পোচ হয়ে গেছে। তো বন্ধুরা ফাইনালি আমাদের ডিম পোচ হয়ে গেছে। দেখো ডিম অমলেট হয়নি, কিন্তু এটা সাদা সাদা এর জন্যই হয়েছে, তুমি হলুদ দাওনি তো, হলুদ দাওনি, নুন দাওনি।
হ্যাঁ তা অবশ্য ঠিক, কিন্তু তবু লাল লাল কালারটা হলো না, তাই না বলো?
এই যে দেখো লাল লাল কালারটা একটু আরও একটু,
আমার পাটা পুড়ে যাচ্ছে, জুতো পরে আসছি কিন্তু তবু জুতোগুলো গরম হয়ে গেছে।
তুমি জুতো পরে আসোনি তো তো গরম হবে যে রোদ।
হ্যাঁ
চলো বন্ধুরা ফাইনালি আমাদের হয়ে গেল।
তুমি আসো একটু,
আমি কি গিয়ে কী করবো?
তুমি একটু এমনি এমনি করো, বসো।
এখন আমাকে
তো এই যে এখন মেয়ের বাবা টেস্ট করবে ডিমটাকে, দেখি কেমন ডিম অমলেট হলো।
দেখি আমাদের ডিম অমলেটটা কীরকম হলো বাবা। আমার ডিম অমলেটটা কেমন টেস্ট করবো।
এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে যে গরম লাগছে।
এই দেখুন তো বন্ধুরা, ডিমটা অমলেট হয়নি কিন্তু ডিম পোচ হয়েছে। তো ডিমটা খেয়ে একটু টেস্ট করবো। তেল তেল লাগছে আর কি, তেলটা বেশি দিয়ে হয়ে গেছে, তেলটা সেরকম ফ্রাই হয়নি তো। এই যে ডিমটা ডিম পোচ হয়ে গেছে। তুমি খাবে?
না না না, দিও না ওকে,
গরমে ওকে ডিম দিচ্ছি না। তো বন্ধুরা টাটা। ফাইনালি ডিমটা চলো চলো সাকসেস হয়ে গেছে।
পা পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো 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 চলো। আজকে প্রচুর প্রচুর রোদ্রু দিয়েছে, আর এই রোদ্রুতে আমাদের ডিম অমলেট হয়ে গেল। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানাবে।
শেয়ার করবেন, অনেকটা শেয়ার।
টাটা।